হ্যাঁ সব বন্ধুরা, গেম খেলে টাকা ইনকাম, এই যে এখান থেকে দেখেন আমি একটা গেম খেলতেছি। সো এইরকম গেম খেলে প্রতিটা গেম খেলার জন্য পাবেন হচ্ছে সত্তর টাকা। হ্যাঁ, প্রতিটা গেম খেলার জন্য সত্তর টাকা পাবেন। এবং এই যে মাত্র দশটি গেম খেলে সম্পূর্ণ ফ্রিতে রিসিভ করতে পারবেন সাতশো টাকা। মূলত এই যে এখান থেকে এই যে এইরকম গেম খেলে টাকা নিতে পারবেন এবং সরাসরি এই যে পেমেন্ট পাবেন বিকাশ অথবা নগদ, তাছাড়া হচ্ছে পেটিএম এর মাধ্যমে, এবং কি বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে যে কেউ কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, আমি নিজে হচ্ছে দশটি গেম খেলে সম্পূর্ণ ফ্রিতে সাতশো টাকা মূলত এই যে এখান থেকে রিসিভ করেছি, মূলত এই যে এখান থেকে বিকাশে পেমেন্ট রিসিভ করেছি। সো প্রমাণ দেখানোর জন্য সরাসরি এই যে এখান থেকে আমি যে সাতশো টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, সো প্রমাণ দেখানোর জন্য এখান থেকে রয়েছে এই যে এখান থেকে দেখেন মেসেজিং নামক এই যে এখান থেকে অ্যাপ্লিকেশন, তো করে দিলাম সরাসরি ওপেন। এবং ওপেন করে দেওয়ার সাথে সাথে এই যে এখান থেকে দেখেন বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে মূলত মূলত দুই মিনিট আগে এই যে এখান থেকে দেখুন এই যে সরাসরি you have receive টাকা হচ্ছে সাতশো টাকা। সো এই যে এখান থেকে দেখুন সাতশো টাকা মূলত সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। রেফারেন্সে লেখা আছে বাবুল শুটার। হ্যাঁ, বাবুল শুটার গেম খেলে সম্পূর্ণ ফ্রিতে যে সাতশো টাকা আমার মতো করে প্রতিদিন আপনি হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং সাথে সাথে টাকা নিতে পারবেন বিকাশ অথবা নগদ, তাছাড়া হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে। যদি বন্ধুরা টাকা না পান তাহলে আমি নিজের হাতে আপনাকে টাকা দিব। তবে হ্যাঁ, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে একটা সেকেন্ডও না কেটে এ টু জেড দেখতে হবে এবং লাইকটা কিন্তু দিতে হবে, তা না হলে কিন্তু টাকা পাবেন না। সো আপনারা তো জীবনে অনেক ভিডিওই দেখছেন গেম খেলে টাকা ইনকাম নিয়ে, কিন্তু আজ পর্যন্ত গেম খেলে যারা একটা টাকা ইনকাম করতে পারেননি, তো তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে ইনকাম করতে পারবেন। এবং এই যে আমি নিজে সাতশো টাকা পেমেন্ট পেয়েছি, তো আপনি টাকা না পেলে এই যে আমি নিজের পকেট থেকে আপনাকে সরাসরি টাকা দিব। সো বিশ্বাসটাকে ভিডিওটা দেখবেন। তবে হ্যাঁ, ভিডিওটা কেটে কেটে দেখলে কিন্তু টাকা পাবেন না, সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ সহকারে এ টু জেড আপনাকে দেখতে হবে, তো তাহলে কিন্তু টাকা পাবেন। আর যদি আপনি যদি এই ভিডিওটা যদি মানে হচ্ছে প্রথম দুই মিনিট দেখেন, প্রথম দুই মিনিট দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখান থেকে কত টাকা ইনকাম হয়। আর আপনি যদি প্রথম তিন মিনিট দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে কিভাবে টাকাটা বিকাশে নিতে হয়। এবং আপনি যদি প্রথম পাঁচ মিনিট দেখেন তাহলে আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন যে এখান থেকে আসলে প্রতিদিন সবাই গেম খেলে যে সাতশো টাকা যে ইনকাম করতে পারে। এবং আপনি যদি এই পুরো ভিডিওটা দেখেন, মানে পুরো পাঁচ মিনিটের পরেও যদি পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনি নিজে পায়ের উপর পা তুলে একদম সারা জীবনে যে গেম খেলে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। এবং দেখেন আমি টোটাল চৌচল্লিশ হাজার ছয়শো সাতান্ন টাকা ফ্রিতে পেয়েছি। তো এইটা কিভাবে নেবেন এইটাও আপনাদের দেখিয়ে দেবো। তো এর জন্য পুরো ভিডিওটা দেখলে আপনাদের মানে হচ্ছে এখান থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র গেম খেলে। আর প্রথম দুই মিনিট দেখলেও সমস্যা নেই, তাহলেও ইনকাম করতে পারবেন। তো আমি মনে করি কি মানে হচ্ছে পুরো ভিডিওটা দেখাটাই আপনার জন্য মানে উত্তম। এবং পুরো ভিডিওটা দেখলেই কিন্তু এই যে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পুরো সাতশো টাকা ইনকাম করতে পারবেন এবং প্রতি মাসে চল্লিশ হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন। সো আপনি যদি শুধুমাত্র গেম খেলে মোবাইল দিয়ে ইনকাম করতে চান অবসর সময়ে, তো তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, তাই আজকের ভিডিওটা কেউ মিস দেবেন না। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে কিভাবে গেম খেলবেন এবং কিভাবে সম্পূর্ণ ফ্রিতে যে আমার মতো করে হাজার হাজার টাকা ইনকাম করে ইনস্ট্যান্টলি টাকা বিকাশ অথবা নগদ, তাছাড়া রকেট উপায়, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম এবং কি যে কোনো মাধ্যমে রিসিভ করবেন, সো পুরো ভিডিওটা দেখলেই হচ্ছে আপনারা জানতে পারবেন। ওকে, তার বকবক করবো না, তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। সো ব্যাকগ্রাউন্ডে বন্ধ দিচ্ছি বরাবরের মতো আমি Hridoy and you watching right now another brand new video from J H Tech YouTube channel. So without wasting any more time, let's begin the video. হ্যাঁ, তো চলুন বন্ধুরা এখন সরাসরি কিভাবে গেম খেলে ইনকাম করবেন, সাতশো টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই যে সরাসরি বিকাশ, নগদ অথবা পেটিএম এর মাধ্যমে যে কেউ নিতে পারবেন। ওকে, সো চলুন শুরু করি। So finally let's go. হ্যাঁ, সো বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত অনলাইন থেকে একটা টাকা ইনকাম করতে না পারেন অথবা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার পাশে রয়েছে এখান থেকে দেখেন আমাদের jh tech YouTube channel. তাই দেরি না করে জলদি জলদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেখান থেকে অলে ক্লিক করে বাজিয়ে দিন, তাহলে গরম গরম এই যে মাথা নষ্ট করা ট্রাস্টেড সব টাকা ইনকামের ভিডিও পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো লাভ কিন্তু আপনারই হবে। আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব করেন তাহলে হচ্ছে এখান থেকে মানে হচ্ছে আপনাদেরকে আমি মানে হচ্ছে পাঁচশো টাকা গিভওয়ে দিব। সো অবশ্যই পাঁচশো পাঁচশো টাকা গিভওয়ে পাবেন যখন আমার চ্যানেলে এসে এখান থেকে এক হাজার সাবস্ক্রাইবার্স হয়ে যাবে, তখন হচ্ছে পাঁচশো টাকা গিভওয়ে দিব। তো এর জন্য অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করেছে এখান থেকে অলে ক্লিক করে বাজিয়ে এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে দিন, তাহলে হচ্ছে গিভওয়ে দিব, পাঁচশো টাকা সবাইকে গিভওয়ে দিব। ওকে, আর হ্যাঁ, আজকের ভিডিওতে লাইক দিবেন, তাহলে গেম খেলে সাতশো টাকা ফ্রিতে পাবেন, আর লাইক না দিলে কিন্তু টাকা কিন্তু পাবেন না। এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে এই যে অলে ক্লিক করে বাজিয়ে দেবেন, তাহলে গরম গরম মাথা নষ্ট করে ট্রাস্টের সব টাকা ইনকামের ভিডিও পাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। ওকে, সো বন্ধুরা যারা অলরেডি ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you so much. So final thank you so much for everything. Alright বন্ধুরা, সো ভিডিওটা এখন পর্যন্ত যারা কেটে কেটে দেখেছেন তাদেরকে আমি সতর্ক বার্তা দিয়ে দিচ্ছি, আপনি যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি জীবনও কিন্তু ইনকাম করতে পারবেন না। এই যে গেম খেলে আমার মতো করে সাতশো টাকা কিন্তু ফ্রিতে জীবনও কিন্তু পাবেন না। আর যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এই যে সম্পূর্ণ ফ্রিতে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। ওকে, সো এখন কিভাবে প্রতিটা গেম খেলার জন্য সত্তর টাকা এবং দশটি গেম খেলে এই যে এখান থেকে পুরো সাতশো টাকা ইনকাম করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে সাথে সাথে টাকা রিসিভ করবেন এখান থেকে আমার মতো বিকাশ অথবা নগদ অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সরাসরি এই যে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে যে সরাসরি এখানে একটা সার্চ বার পেয়ে যাবেন, এখানে ক্লিক করে এখানে সার্চ করবেন হচ্ছে আমি যেটা বলবো ওইটা লিখে সার্চ দেবেন, উল্টাপাল্টা কোনো কিছু সার্চ করলে কিন্তু টাকা কিন্তু পাবেন না। তো এখানে সার্চ করবেন B I T C O I N, okay, bitcoin, তারপরে স্পেস দিয়ে পিওপি পপ এটা লিখবেন। সো তাহলে এই যে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এই যে বিটকয়েন পপ গেট বিটকয়েন, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে মূলত গেম খেলে প্রতিটা গেম খেলার জন্য সত্তর টাকা এবং দশটা গেম খেলার জন্য সাতশো টাকা মূলত রিসিভ করতে পারবো। ওকে, তো এটা হচ্ছে ইনস্টল করে নেবেন, কেননা এটা হচ্ছে এক হাজার কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে গেম খেলে টাকা ইনকাম কিন্তু এই এখান থেকে কিন্তু সবাই কিন্তু করতে পারে। ওকে, সো এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিব।
সো ওপেন করে দিলে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে, একটু লোডিং নেবে, হ্যাঁ একটু লোডিং নেবে। হ্যাঁ সো বন্ধুরা এখন এখানে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন, সো প্রথমে হচ্ছে আমরা এটা ফার্স্ট অফ অল দেখে নিব। সো অ্যাকাউন্ট খুলতে হলে এই যে এখান থেকে গেট স্টার্টেড বলে একটা অপশন আছে, সো এখানে একটা ক্লিক করে দিব এবং এখানে কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ ফেসবুক পাবেন, অথবা নিচের দিকে যেখান থেকে আপনাকে জিমেল অ্যাকাউন্ট সাজেস্ট করবে আপনি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, সো তাহলে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাবে। এই যে দেখেন অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। ওকে, সো অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখন এখান থেকে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা এই যে এখান থেকে বিশটা গেম খেলতে পারবো প্রতিদিন, এবং বিশটা গেম খেলে চোদ্দোশো টাকা মূলত প্রতিদিন নিতে পারবো। এবং চোদ্দোশো টাকা যদি প্রতিদিন যদি আমরা ইনকাম করতে পারি তাহলে এখান থেকে দেখেন চোদ্দোশো টাকা, এখান থেকে আমরা একটা হিসাব করি। ওকে, সো এখান থেকে আমরা একটা হিসাব করব, আপনার চোদ্দোশো টাকা এখান থেকে তিরিশ দিন দিব। সো দেখেন চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, সো প্রতিদিন দশটা বিশটা গেম খেললে কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু চোদ্দোশো টাকা ইনকাম হয়ে যাবে, এবং দশটা গেম খেললে আপনি হচ্ছে এখান থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। ওকে, সো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইনকাম করতে পারবেন এবং এখান থেকে ক্যাশ আউটে ক্লিক করে সরাসরি টাকা নিতে পারবেন এই যে বিকাশ এবং নগদের মাধ্যমে, তাছাড়া যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তবে ক্যাটাগরি যারা দেখবেন তারা কিন্তু বিকাশ নগদে নিতে পারবেন না, তো এর জন্য পুরো ভিডিওটা দেখবেন। সো গাইস এখন এখান থেকে গেম খেলে ইনকাম করার জন্য যেখানে প্লে অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, প্লে অপশনে ক্লিক করার পর একটা ভিডিও অ্যাড শো করবে, ওইটা হচ্ছে দেখবেন। হ্যাঁ সো বন্ধুরা তারপরে এই যে এরকম একটু লোডিং নিবে এবং এই যে এখান থেকে গেম কিন্তু চলে আসবে। তো আপনি এখানে প্লে অপশনে একটা ক্লিক করে দিবেন প্লে অপশনে। সো তাহলে এই যে এখান থেকে গেম চলে আসবে। ও মাই গড বন্ধুরা, এই যে দেখেন এই গেমটা খেলে মূলত আমরা ইনকাম করতে পারবো। সো এই যে এইভাবে গেম খেলবো, এই যে এখান থেকে এইভাবে হচ্ছে গেম খেলে নেব। এই যে বাবলটা চেঞ্জ করে নেবেন এখানে ক্লিক করে, তারপরে এই যে এইভাবে এখান থেকে মূলত এই যে এইভাবে গেমটা খেলে নেবেন। যত খেলবেন তত টাকা পাবেন। ওকে, সো যত গেম খেলবেন তত কিন্তু টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। সো তারপরে এই যে দেখেন মানে হচ্ছে এইভাবে খেলতে হবে আপনাদের। এই যে দেখুন মাথা নষ্ট করে এই গেমটা কিন্তু এখান থেকে আমি খেলে নিলাম এবং লেভেল কমপ্লিট। সো সাথে সাথে কিন্তু সত্তর টাকা দিয়ে দেবে। তো এইভাবে হচ্ছে এখান থেকে গেম খেলতে হবে। ও মাই গড, সো একদম পুরাই কিন্তু এখান থেকে মাথা নষ্ট করা একটা গেম। এবং যে কেউ কিন্তু এই যে এখান থেকে দেখেন, এই যে এখানে দেখেন, দেখেন ভাই ভাই দেখেন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন আমি আপনাদের সামনে এই যে একশো আশি টাকা কিন্তু এখান থেকে ইনকাম করছি। ওকে, তাছাড়া এই যে ক্লাইম অপশনে ক্লিক করে দিলে আরো বেশি কিন্তু এখান থেকে ক্লাইম করতে পারবেন এবং আরো বেশি কিন্তু ইনকাম করতে পারবেন। তো তারপরে এখান থেকে আরেকটা গেম খেলার জন্য এখানে ক্লিক করে আরেকবার গেম খেলবেন অথবা হোমে চলে যাবেন। তো আমি হোমে চলে গেলাম। তো এইভাবে মূলত আপনারা গেম খেলবেন এবং ইনকাম করতে পারবেন, যত খুশি তত ইনকাম করতে পারবেন। তো এইভাবে গেম খেলবেন, প্রতিটা গেম খেলার জন্য আপনি সত্তর টাকা করে কিন্তু পাবেন। আপনি পাবেন হচ্ছে পয়েন্ট, এবং এই পয়েন্টটাকে কনভার্ট করে মূলত আমাদের ডলারে নিতে হবে এবং ডলার থেকে তারপরে যে বিকাশ নগদে নিতে পারবো। তো কিভাবে ডলার থেকে বিকাশ নেবেন একশো পার্সেন্ট প্রুফ সহকারে এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা আবারও গেম খেলার জন্য যে প্লে অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আবারও গেম আসবে, আবারও খেলতে পারবেন। ওকে, সো আমি আপনাদের বুঝিয়ে দিলাম কিভাবে গেম খেলতে হয়। তো গেম তো কিভাবে খেলতে হয় বোঝাতে পেরেছি। সো এখন এখান থেকে গেম তো খেলছেন, টাকা কিভাবে নেবেন এর জন্য ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। টাকা নিতে হবে আমাদের, তা না হলে শুধু শুধু গেম খেলে কি এখানে কোনো লাভ আছে? সো টাকা না নিতে পারলে কি হবে? সো টাকা নিতে পারলে কিন্তু শরীরের মধ্যে কিন্তু আলাদা একটা ভাব আসে। ওকে, সো যাই হোক বন্ধুরা, কয়েনবেসের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, লাইটিং এর মাধ্যমে, পেপালের মাধ্যমে নিতে পারবেন। সো যার যেটা অ্যাকাউন্ট আছে ওইটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো আপনি কয়েনবেস অ্যাকাউন্ট খুলে নেবেন মাত্র দুই মিনিটে। ওকে, সো এখানে ক্লিক করবেন কয়েনবেসে, তারপরে বিটকয়েন অথবা ইথেরিয়ামের মাধ্যমে নিতে পারবেন। তো ধরুন আমরা বিটকয়েনের মাধ্যমে নিব, সো বিটকয়েনটা সিলেক্ট করে দেবো। এটা যখন পুরোপুরি হয়ে যাবে, এই যে এই একক দশক শতক হাজার অযুত এগারো হাজার পয়েন্টস যখন হবে, পুরো এগারো হাজার পয়েন্টস দশটা গেম খেললেই হয়ে যাবে। তো তারপরে এগারো হাজার পয়েন্টস উইথড্র করে দিবেন, তাহলে সাতশো টাকা এখান থেকে মূলত আপনি পেয়ে যাবেন, ষাট ডলার আপনি পাবেন। সো যেটার মূল্য কিন্তু সাতশো টাকা। ওকে, সো তারপরে এখান থেকে মানে হচ্ছে ডলারটা আপনি বিক্রি করে যে কারো কাছে অথবা আমার কাছে বিক্রি করে যে বিকাশ অথবা নগদ বা পেটিএমে নিতে পারবেন। তবে প্রথমে আপনাকে অবশ্যই মানে হচ্ছে ডলারে নিতে হবে, ডলার থেকে তারপর বিকাশে নিতে পারবেন এবং এর জন্য আপনার একটা কয়েনবেস অ্যাকাউন্ট লাগবে। ওকে, সো কয়েনবেসের বিটকয়েন অ্যাকাউন্ট লাগবে। তো কয়েনবেস অ্যাকাউন্ট খোলার জন্য বন্ধুরা এই যে সরাসরি ইউটিউবে চলে যাবেন, এখান আপনি এই যে এটা লিখে সার্চ দিবেন, এই যে Coinbase account create in Bangladesh, so এটা লিখে সার্চ দিবেন, একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিন, তাহলে এই যে এখান থেকে অনেক ভিডিও পেয়ে যাবেন। সো এই ভিডিওগুলো দেখে একটা কয়েনবেস অ্যাকাউন্ট খুলে নেবেন। তো তারপরে এখান থেকে কয়েনবেস থেকে খুব সহজে আপনি এখান থেকে কিন্তু বিকাশে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে কয়েনবেস টু বিকাশ, এই যে এখান থেকে দেখেন এই ভিডিওটা দেখে কয়েনবেস থেকে বিকাশেও নিতে পারবেন। সো এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা গেম এবং গেম খেলে এই যে বিকাশ অথবা নগদ বা পেটিএম এর মাধ্যমে টাকা নিতে পারবেন। আমি নিজে এখান থেকে সাতশো টাকা পেয়েছি। সো যেইভাবে দেখালাম এইভাবে গেম খেললেই মূলত টাকা পাবেন, অন্য কোনোভাবে টাকা গেম খেললে কিন্তু টাকা পাবেন না। সো সম্পূর্ণ ফ্রি একটা গেম খেলে টাকা ইনকামের ভিডিও দিলাম। সো যারা যারা দেখেছেন তারাই বুঝতে পেরেছেন যে একশো পার্সেন্ট ইনকাম করা যায় এবং প্রতিদিন সাতশো টাকা ফ্রিতে নেওয়া যায়। ওকে, সো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। তো যারা ভিডিওতে লাইক দিবেন না তারা কিন্তু টাকা পাবেন না, এবং লাইকটা যারা দিবেন তারাই টাকা পাবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যেইভাবে দেখালাম সেমভাবে গেম খেলবেন, তাহলে এই যে মূলত সাতশো টাকা ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Finally thanks for watching this video.